নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন দীর্ঘ তেরো বছর অপেক্ষা করার পর জনগণনা শুরু হবে আগামী মাস থেকে, এমনই খবর এসেছে। হ্যাঁ বন্ধুরা, শেষ জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে এবং তারপর থেকে কিন্তু আর জনগণনা হয়নি, যেটা প্রত্যেক দশ বছর অন্তর হয়ে থাকে। তাই এবারের এই জনগণনা আপনার আমাদের কাছে অর্থাৎ ভারতবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই জনগণনার জন্য আপনাকে কি করতে হবে, অর্থাৎ আপনাকে কি কি প্রশ্ন করতে পারে যেসব জনগণনার কাজের লিপ্ত যে ব্যক্তি সেটা আপনার বাড়ি এলে, এবং কি কি ডকুমেন্ট আপনার হাতের কাছে রেডি রাখতে হবে, সেই সব নিয়ে আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী খবর জোগাড় করে আপনাদের সামনে পরিবেশন করতে ইন্সপিরেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, করে আমরা এই ছোট্ট ভিডিওটি শুরু করি। তেরো বছর পর জনগণনা শুরু হচ্ছে, এই কাগজগুলো রেডি রাখুন। সমস্ত ভারতীয়দের জন্য বড় খবর। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আগামী মাসে আদমশুমারি বা জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে। মোদী সরকার থ্রি পয়েন্ট ও ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। মূলত প্রত্যেক দশ বছর পর পর করা হয় এই আদমশুমারি, কিন্তু কোভিড নাইন্টিন মহামারী আসার পর থেকে তা স্থগিত হয়ে গেছে। শেষ জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে। কবে শুরু হবে নতুন করে জনগণনা? নতুন আদমশুমারি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে শুরু হবে। পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করে রিপোর্ট আসতে প্রায় দেড় বছর সময় লাগবে বলে আশা করা হচ্ছে। এই জনগণনার ফলাফল মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে প্রকাশিত হবে। কিভাবে হবে জনগণনা? আদমশুমারির সময় সরকার বা বেসরকারি কর্মীরা তথ্য সংগ্রহের জন্য বাড়ি বাড়ি যাবেন। পরিবারের সদস্যদের সংখ্যা, তাদের নাম, বয়স, লিঙ্গ, চাকরি এবং অন্যান্য বিবরণ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। শুরুতে কোনো নথি প্রয়োজন নেই, তবে আদমশুমারি কর্মীরা কিছু ক্ষেত্রে ভোটার আইডি বা আধার কার্ড দেখতে চাইলেও দেখতে দেখতে পারেন। তবে সময়ে কাজে আসার জন্য বেশ কিছু প্রশ্নের উত্তর আপনার কাছে জেনে রাখা খুবই জরুরি। আদমশুমারি কর্মীরা আপনার বাড়িতে এসে কী কী জিজ্ঞাসা করবেন বা করতে পারেন? আপনার পরিবারে কতজন লোক বাস করেন, তাদের নাম, বয়স ও লিঙ্গ কী, পরিবারের সদস্যরা কোন কাজে বা পেশার সঙ্গে যুক্ত, তারা অতিরিক্ত অন্যান্য প্রশ্নও করতে পারেন। কি কি কাগজপত্র আপনাকে রেডি রাখতে হবে? Aadhaar card, voter card, ration card, PAN card. মনে রাখবেন, উপরোক্ত এই নথিগুলো নাও লাগতে পারে, তবু সময়ে কাজে আসার জন্য সঙ্গে করে রাখাই ভালো, কারণ সেই সময় চাইলে আপনার কাছে হয়তো রেডি থাকবে না এবং আপনি অসুবিধার সম্মুখীন হতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি কেমন লাগলো এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।